ভাই দেখতেছেন হিউজ প্রোডাক্ট চলে আসছে ভাইদের এখানে।
হিউজ প্রোডাক্ট চলেছে ভাই, গরমের গরমের ঠান্ডা ঠান্ডায় গরম, এখন তো অনেক গরম পড়ছে।
ভাই কি করতেছেন ভাই এগুলা ভাই? ওয়াও,
হিউজ প্রোডাক্ট, হিউজ দেখতে পাচ্ছেন আমাদের হিউজ কালেকশন। একশো পেয়ার লাগলে একশো পেয়ার দেওয়া যাবে। হিউজ কালেকশন দেখতে পাচ্ছেন।
আচ্ছা ভাইদের কাছে হিউজ কালেকশন চলে আসছে, আপনারা দেখতেছেন।
এই যে প্রোডাক্টটা একটু কাছে আমি দেখা দিই, নাইট হোম একদম ভাইরাল প্রোডাক্ট দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, একদম ওয়াশ করবেন মুছাবেন এরকম কাপড়ের মতো, এভাবে মুছাবেন, কিছুই হবে না সোলের।
আচ্ছা
দুটা কালার, হোয়াইট আর ব্ল্যাক, হোয়াইট আর ব্ল্যাক দুইটা কালার পেয়ে যাবেন আমাদের কাছে। সবচেয়ে ভাইরাল এবছরও ফুল হোয়াইটটা, যারা ফুল হোয়াইট লাভার আছেন তাদের জন্য বেস্ট হবে স্নিকার্সটা। দেখতে পাচ্ছেন হোয়াইটের মধ্যে সিলভার, যেটাই নেন না কেন প্রোডাক্ট, প্রত্যেকটা জুতার সাথে একটা লেস, একটা মোজা ফ্রি থাকে।
ওয়াও জোস,
একটা এই কালারটা আরো চমৎকার। আরেকটা কালার দেখেন খুবই চমৎকার, ফুল অফ হোয়াইটের মধ্যে ব্রাউন কালার, লেসটা অনেক প্রিমিয়াম থাকবে। কি বলেন, ট্রিপল হোয়াইট না ফুল হোয়াইট?
ট্রিপল হোয়াইট রাইট,
একের ভিতরে দুই দেখাই দিব, আজব পুরা ম্যাজিক দেখাবো। চলেন আমরা ম্যাজিকটা দেখাই আসি।
এই যেখানেই আছে
আসেন, একটু দুই সেকেন্ড লাগবে, দুই সেকেন্ড বেশি লাগবে না, দুই সেকেন্ড। যত রোল লাগবে এটা তত ডিপ হবে, তত ডিপ, দুই সেকেন্ডের ব্যাপার। দেখতে পাচ্ছেন
ওয়াও চমৎকার, কালার কিন্তু চেঞ্জ হয়ে গেছে একেবারে।
পুরো আজব চেঞ্জ। চারটা কালার আসছে, একটা স্কাই, একটা ব্রাউন, আর একটা পিঙ্ক, আর একটা হালকা পিঙ্ক। দেখতে পাচ্ছেন সিলভারের শেড করা একটা কালার, একদম টপ কোয়ালিটি গুলা দেখতে পাচ্ছেন, একদম অনেক চমৎকার।
ওয়াও চমৎকার কালারটা কিন্তু,
দা নট পেজের কালারটা অনেক সুন্দর, অ্যাশ এর মধ্যে খুবই চমৎকার কালার গুলো, একটা চেয়ে একটা, কোনটা ছেড়ে কোনটা পছন্দ করবে।
ওয়াও জোস,
আর একটা চমৎকার প্রোডাক্ট, viral product, এই যে sweet leather, full body suede leather, স্টিলের শেড করা, একদম প্রিমিয়াম গ্রেড দেখতে পাচ্ছেন, টপ গ্রেড।
সুইট লেদারের ভিতরে চমৎকার একটা sneaker.
এবার দেখাবো এবছরের সবচেয়ে ভাইরাল প্রোডাক্ট, যেটা সবচেয়ে বেশি সেল হচ্ছে, জর্ডান থ্রি ক্যাকটাস। কালারটা তো দেখতে পাচ্ছেন, আজকে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস দিব। এটা আছে চমৎকার একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, এই একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, প্লে স্টেশন একদম এমব্রয়ডারি করা আছে। এগুলো থাকবে মাত্র এক হাজার টাকা। অনেকগুলা কালার দেখেন, মধু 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 পরের মতো করে রাখছি, খুবই চমৎকার ফুল বডি সুইট লেদার। এই তিনটা প্রোডাক্ট থাকবে মাত্র আঠারোশো করে। এটা হচ্ছে আজব জুতা, যেটা আমরা প্রত্যেকটা ভিডিওতে দেখেছি, আজব একটা কোয়ালিটি দেখবেন, পকেট করে ফেলবেন, পকেট পকেট এভাবে ঢুকা, এভাবে পকেট করে ফেলবেন।
আসসালামু আলাইকুম আমার শুভ পাগল ভাই বন্ধুগণ, আশা করি সকলেই ভালো আছেন। সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা জানাচ্ছি, সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা জানিয়ে আজকে চলে আসছি নতুন কি স্নিকার্সের ভিডিও নিয়ে। আজকে আমরা চলে আসছি মিরপুর এক নম্বর বাগদাদ শপিং কমপ্লেক্সে, আর আজকে রয়েছে সুপ্রিয়রে চমৎকার ইউনিক কিছু কালেকশন ডিজাইন আমরা দেখাবো। যারা এখনো ঈদের কালেকশন কেনেন নাই, ভালো মানের স্নিকার্স খুঁজতেছেন কমের মধ্যে, রিজনেবলের মধ্যে, এবং দুইটা গিফট কিন্তু সাথে রয়েছে। তো পুরো ভিডিওটি স্কিপ না করে দেখার অনুরোধ রইল। এই মুহূর্তে যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের ফেসবুক পেজ বেলাল হোসেন নূর থেকে দেখতেছেন, যদি ভালো লাগে অবশ্যই আমাদের পেজটি ফলো সাথে থাকবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন, যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন কোথাও দেরি না করে আজকে ভিডিও শুরু করি। সো বন্ধুরা, নতুন আরো একটি স্নিকার্স ভিডিও আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আর আজকে চলেছে সুপ্রিয়রে, আর আমাদের সামনে রয়েছে সুপ্রিয়র ওনার আমাদের প্রিয় ভাই আরিয়ান ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে প্রথমে আপনাদের অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমাদের অ্যাড্রেস অ্যাড্রেসটা হচ্ছে মিরপুর এক Baghdad shopping complex, দ্বিতীয় ফ্লোরের সিঁড়ির সাথে উঠে মাত্র, নাম হচ্ছে সুপিরিয়র, শপের নাম্বার হচ্ছে একুশ এফ, পাশেরটা একুশ, আমারটা হচ্ছে একুশ এফ। আমাদের দুইটা শপ, একটা টপ ব্র্যান্ড বিশ নাম্বার, আর একটা হচ্ছে টপ সুপিরিয়র একুশ এফ। দুইটা শপে আমাদের, দুইটায় যে কোনো একটা আসলে হবে, সমস্যা নেই, দুটাই পেয়ে যাবেন আমাদের কাছে। আর ভিডিওতে ফুল ভিডিও দেখবেন, যার অবশ্যই একটা না একটা পছন্দ হবে, কোয়ালিটি ওয়াইজ দেখবেন, যেটা পছন্দ হবে ওটার স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে যে নাম্বার থাকবে ওই number imo WhatsApp always open থাকবে, দিন রাত চব্বিশ ঘন্টা, যখন ইচ্ছা নক দিবেন, সাথে সাথে রিপ্লাই পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো আজকের মতো শুরু করতেছি আমরা প্রোডাক্টে। প্রথমে দেখাচ্ছি জর্ডান ফোরের কাওয়াস। কাওয়াসটা থাকবে মাত্র ভাইয়া তিন হাজার পাঁচশো টাকা, পাঁচশো কাওয়াস।
তিন হাজার পাঁচশো। ওকে,
তারপর জর্ডান সিক্স দিয়ে দিচ্ছি মাত্র ভাইয়া পঁচিশশো টাকা, একদম ওয়ান প্রিন্টে মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকায়
তাহলে একদম টপ কোয়ালিটি থাকবে পঁচিশশো টাকা। আর যেটা ঢাকা, আমাদের সারা বাংলাদেশে ডেলিভারি অল ওভার বাংলাদেশ, ঢাকার বাইরে দেড়শো টাকা, ঢাকার ভিতরে একশো টাকা। আর একটা কথা বলে দিচ্ছি, যার যেটাই নেন না কেন প্রোডাক্ট, প্রত্যেকটা জুতার সাথে একটা লেস একটা মোজা ফ্রি থাকবে আমার পক্ষ থেকে ঈদ পর্যন্ত।
ইনশাল্লাহ। ওকে ইনশাল্লাহ।
ফুল এখন দেখাচ্ছি জর্ডান ফোরের সবচেয়ে ভাইরাল এবছরও ফুল হোয়াইটটা, যারা ফুল হোয়াইট লাভার আছেন তাদের জন্য বেস্ট হবে স্নিকার্সটা, কোয়ালিটি একদম টপ নোচ। এটা থাকবে তিন হাজার টাকা ওএম গ্রেড।
ওকে
একটা কালার তো দেখতে পাচ্ছেন, চমৎকার কালার, কালারটা দেখছেন অনেক চমৎকার কোয়ালিটি। এটা থাকবে তিন হাজার দুইশো টাকা। পেরিসটা দেখতে পাচ্ছেন, প্যারিস জর্ডান ফোর প্যারিস, এটা থাকবে তিন হাজার টাকা। পেরিসটা তিন হাজার টাকা। ব্ল্যাক ক্যাট পেয়ে যাবেন তিন হাজার টাকা। একটা আছে তিন হাজার টাকা। এবার দেখাবো স্টিল ভেরিয়েন্টের, যেটা একদম top quality one is to one grade. দেখতে পাচ্ছেন লেসটা কতটা প্রিমিয়াম, টার্ন কতটা প্রিমিয়াম। এই একটা আছে ওএম গ্রেডের, এটা থাকবে পঁয়ত্রিশশো টাকা, এটা থাকবে বত্রিশশো টাকা।
ওকে,
আপনারা কন্ট্যাক্ট করবেন, আপনাদের সাথে আপনাদের আমি আরেকটু ডিসকাউন্ট করে দেবো যতটুকু সম্ভব। আপনার চ্যানেলের নাম বললে আমি যতটুকু সম্ভব ডিসকাউন্ট করে দেবো ইনশাআল্লাহ। এটা রেড টুটা পেয়ে যাবেন, রেড টু থাকবে মাত্র আঠাশশো টাকা। ব্ল্যাক রেড, ব্ল্যাক রেডটা দেখাচ্ছি মাত্র আঠাশশো টাকা থাকবে। জর্ডান ফোর ব্ল্যাক মিলিটারি দুটা দুটা আছে আমাদের কাছে, একটা হচ্ছে সুইট লেদারের নাইকের সাথে কোলাবোরেশন করা, আর একটা জর্ডানের সাথে। এটা থাকবে তিন হাজার টাকা, এটা থাকবে তিন হাজার দুশো টাকা। এয়ার ম্যাক্স নাইনটি সেভেন দিয়ে শুরু করতেছি। হিউজ কালার ভাই, ছয়টা কালার, কালারগুলো এক একটা চেয়ে এক একটা চমৎকার।
অনেকগুলা।
দেখতে পাচ্ছেন হোয়াইটের মধ্যে সিলভার, একদম বক্স সহ, এরকম অরিজিনাল বক্স সহ পেয়ে যাবেন এয়ার ম্যাক্স নাইনটি সেভেনটা।
ওয়াও, জোস। আচ্ছা, নাইকের।
হ্যাঁ, এরকম বক্স সহ পেয়ে যাবেন নাইনটি সেভেন।
ওকে,
তো এই একটা কালার হোয়াইট, ব্ল্যাক এর মধ্যে সিলভার red, তারপরে আর একটা একটা কালার, একটা চেয়ে একটা চমৎকার কালার গুলা, কোয়ালিটি হবে টপ কোয়ালিটি একদম, দেখতে পাচ্ছেন।
ব্ল্যাকের ভিতরে। Wow
এয়ার ম্যাক্স নাইনটি সেভেন যারা ইউজ করে তারাই জানবে। বাইক রাইডারদের জন্য তো stylish product বলতে গেলে একটা।
wow, ওকে, ওয়াও, আনকমন কিছু কালার এখানে রয়েছে।
একটা কালার, একটা কালার, এই কালারটা আরো চমৎকার, একদম হিউজ স্টক আছে আমাদের, যার যত পেয়ার লাগবে তত পেয়ার দেওয়া যাবে, চল্লিশ থেকে চুয়াল্লিশ সাইজ।
সব সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের আজ সাধ্যের মধ্যে দিবেন ইনশাল্লাহ।
আজকে যে প্রাইস দিব মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস ছাব্বিশশো টাকা only air max ninety seven ছাব্বিশশো টাকা।
ওয়াও, চমৎকার ব্যাপার। এটার কোয়ালিটি কিরকম?
কোয়ালিটি হবে একদম বক্স প্রিমিয়াম কোয়ালিটি, একদম প্রিমিয়াম, একদম পাম্পিং সোলে, নিচে সোলটা দেখতে পাচ্ছেন, নাইকের লোগো একদম দেখেন, একদম প্রিমিয়াম, যেটা ছাব্বিশশো টাকা মাত্র।
ছাব্বিশশো টাকায় দিচ্ছেন। ওকে ইনশাল্লাহ।
এয়ারফোর্সের অনেকগুলো কালার, একটা একটা দেখা দিই আগে। চমৎকার কালারগুলো, একদম টপ কোয়ালিটি গুলো দেখতে পাচ্ছেন একদম।
ওয়াও, চমৎকার কালারটা কিন্তু।
আমি প্রাইসটাকে আগে বলে দিব নাকি দেখানোর পর?
আচ্ছা, এক কারে দেখাই দেন, এরপর প্রাইস বলবো।
হ্যাঁ, একটা কালার,
কালারগুলো জোস।
এই একটা কালার, তিনটা কালার কম্বিনেশনে ব্ল্যাক, অ্যাশ, হোয়াইট, তিনটা কালার, এই একটা কালার, তারপর এই একটা কালার দেখতে পাচ্ছেন সিলভারের শেড করা একটা কালার, তারপরে এই একটা কালার, এই একটা কালার। আমি দেখানোর আগে একটা কথা বলছি, কোয়ালিটি একটু বুঝাই দিই। দেখতে পাচ্ছেন এটার কোয়ালিটি আর এটার কোয়ালিটি অনেক তফাৎ। প্রোডাক্ট দেখতে সেম হলেও কোয়ালিটি অনেক ডিফারেন্ট। এটার প্রাইস মাত্র ভাই আঠারোশো টাকা, আর যে এটার প্রাইস তিন হাজার টাকা।
আঠারোশো টাকা।
কোয়ালিটি অনেক তফাৎ, ওই জন্য। হ্যাঁ, আমরা এই যে দেখতে পাচ্ছেন সেম প্রোডাক্ট সেম হলেও কোয়ালিটি ডিফারেন্স অনেক হিউজ ডিফারেন্স। এটা তো ওএম গ্রেডের, একদম টপ গ্রেডের। এটা থাকবে তিন হাজার টাকা, এটা থাকবে মাত্র আঠারোশো টাকা, অনেক ডিফারেন্স এই জন্য। এই যে আরেকটা প্রোডাক্ট, এটা তিনটা কালারে, এটা থাকবে তিন হাজার টাকা। আরেকটা আছে প্রিমিয়াম গ্রেডের, স্টিলের গ্লেজ করবে, এটাও থাকবে তিন হাজার টাকা।
ওকে,
এই যে এই একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, প্লে স্টেশনে একদম এমব্রয়ডারি করা আছে, কালারটা দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার একটা কালার, অফ হোয়াইটের মধ্যে। এটা থাকবে তিন হাজার দুইশো টাকা, বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা।
পিএস এর মধ্যে একটা পেয়ে যাচ্ছে আমাদের কাছে ওএম গ্রেডের প্রোডাক্ট, কালারটা খুবই চমৎকার দেখতে পাচ্ছেন, এটা থাকবে মাত্র তিন হাজার টাকা।
ওকে
আরেকটা কালার দেখেন খুবই চমৎকার, ফুল অফ হোয়াইটের মধ্যে ব্রাউন কালার, লেসটা অনেক প্রিমিয়াম থাকবে। কোয়ালিটি আপনারা শপে আসলে কোয়ালিটি বুঝতে পারবেন কোয়ালিটিটা কেমন, একদম টপ কোয়ালিটি। এটাও থাকবে মাত্র তিন হাজার দুশো টাকা।
ওকে,
তারপরে স্টিল ভেরিয়েন্টটা পেয়ে যাবেন, ট্রিপল হোয়াইটের স্টিল ভেরিয়েন্ট, এটা থাকবে তিন হাজার দুশো টাকা। ডিওরেরটা পেয়ে যাবেন, এয়ারফোর্সের ডিওর, যেটা একদম খোদাই করে দেওয়া। এটার আমাদের কাছে ডিওরের যেটা এমব্রয়ডারি করাও আছে, যেটা হচ্ছে লোগোটা শুধু ছাপ দেওয়া, এটা হচ্ছে খোদাই করে দেওয়া।
আচ্ছা,
এটা থাকবে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, আর এটা থাকবে তিন হাজার দুশো টাকা।
ওকে,
অনেক ডিফারেন্ট কোয়ালিটিতে অনেক। তারপরে চলে যাচ্ছে আমাদের নতুন কিছু, এই যে এই প্রোডাক্টগুলো একটু অফারে দিয়ে দিই, অফার দিচ্ছি যখন, এই যে দেখতে পাচ্ছেন এই তিনটা প্রোডাক্ট থাকবে মাত্র আঠারোশো করে, আঠারোশো টাকা।
আঠারোশো টাকা করে। হ্যাঁ,
কোথায় ছিলাম? টিএসএ, এটা ডিওর পর্যন্ত গেছিলাম,
না অর্নামেন্টস হয়েছে এমন এটা।
ও এটাও হয়েছে, ডিওরটাও হয়েছে।
হ্যাঁ, রেডি।
এবার দেখাবো এয়ারফোর্সের আরেকটা কালার, হিউজ কালার বললাম না, অনেকগুলো কালার। আরেকটা কালার দেখতে পাচ্ছেন, এটা দিচ্ছে অফারে মাত্র ভাইয়া ছাব্বিশশো টাকা, অনেক প্রিমিয়াম গ্রেডের, গ্রেডটা দেখতে পাচ্ছেন ছাব্বিশশো।
ছাব্বিশশো। চমৎকার একটা স্নেকার্স।
এয়ারফোর্সের আরেকটা কোয়ালিটি দেখেন, প্রিমিয়াম একদম টপ কোয়ালিটি ভাইয়া, দেখতে পাচ্ছেন লেদারের কোয়ালিটি। এটা হচ্ছে হোয়াইটের মধ্যে ব্ল্যাক লোগো, এটাও থাকবে তিন হাজার দুইশো টাকা।
ওকে,
আরেকটা কালার দেখেন খুবই চমৎকার, কালার গুলো একটা চেয়ে একটা, কোনটা ছেড়ে কোনটা পছন্দ করবেন, যেটা পছন্দ ওটা স্ক্রিনশট দিবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন শুধু।
ওয়াও, জোস। ওকে
এটাও থাকবে তিন হাজার দুশো টাকা।
ওকে,
লুইস বার্নের আরেকটা দেখেন ভাই, ব্লু,
আচ্ছা, হিউজ কালেকশন আমরা শর্টে করতেছি, অনেক বড় হয়ে যাবে, এই জন্য আপনাদের প্রাইস সব বলে দেওয়ার চেষ্টা করতেছি।
এটাও থাকবে তিন হাজার দুইশো টাকা। হুম এবার দেখাবো আরেকটা, এবার দেখাবো জর্ডানে চলে যাই আমরা। জর্ডানের প্রিমিয়াম গ্রেড গুলো এক্সট্রা লেস সহ পেয়ে যাবেন, এগুলো একদম প্রিমিয়াম গ্রেড দেখতে পাচ্ছেন, টপ গ্রেড। এটা থাকবে তিন হাজার দুইশো টাকা।
তিন হাজার দুশো।
আমাদের কাছে জর্ডান ওয়ানের নর্মাল গুলো আছে, ওগুলোর যেটা কোয়ালিটি যেমন প্রাইস হবে ওই অনুযায়ী। আমি প্রাইসটা বলবো, এটা থাকবে তিন হাজার দুইশো টাকা।
ওকে,
একটা আছে, কালারটা খুবই চমৎকার, এটাও থাকবে তিন হাজার দুইশো টাকা, একদম টপ গ্রেডে দেখতে পাচ্ছেন কোয়ালিটিটা। এই একটা আছে অনেক চমৎকার, the not পেজের কালারটা অনেক সুন্দর অ্যাশের মধ্যে, এটা থাকবে তিন হাজার দুইশো টাকা।
ওয়াও, চমৎকার এটা। ওকে,
এবার দেখা যাচ্ছি রেডিয়ামের মধ্যে, এটা হচ্ছে আজব জুতা, যেটা আমরা প্রত্যেকটা ভিডিওতে দেখাচ্ছি, আজব একটা জুতা। এটা থাকবে তিন হাজার দুইশো টাকা, আর এটা থাকবে মাত্র উনিশশো টাকা।
আচ্ছা, আজবে কি আছে এটার মধ্যে আমরা একটু জানতে চাচ্ছিলাম।
এটার মধ্যে ফুল রেডিয়াম, রেডিয়াম হুম অন্য আরো আরো আজব আছে, দেখাবো, এখনই দেখাবো আজবটা।
ফুল রেডিয়াম, ও রাতের অন্ধকারে জল জল করবে।
আজবটা আমরা দেখাই দিই, চলেন দেখাই দিয়ে আসি।
আচ্ছা, ম্যাজিক জুতা,
ম্যাজিক জুতা, পুরাই ম্যাজিক ভাই। এটা হচ্ছে যে দুইটা পা, এই যে এই দুইটা পা দেখছেন না, এখন কি বলেন ট্রিপল হোয়াইট না ফুল হোয়াইট, একের ভিতরে দুই দেখাই দিব, আজব পুরা ম্যাজিক দেখাবো।
হ্যাঁ ট্রিপল হোয়াইট, রাইট,
চলেন আমরা ম্যাজিকটা দেখাই আসি।
এই যেখানেই আছে তো।
আসেন, একটু দুই সেকেন্ড লাগবে, দুই সেকেন্ড বেশি লাগবে না, দুই সেকেন্ড। যত রোল লাগবে এটা তত ডিপ হবে, তত ডিপ, দুই সেকেন্ডের ব্যাপার। দেখতে পাচ্ছেন
ওয়াও, চমৎকার, কালার কিন্তু চেঞ্জ হয়ে গেছে একেবারে।
পুরো আজব চেঞ্জ, চারটা কালার আসছে, একটা স্কাই, একটা ব্রাউন, আর একটা পিঙ্ক, আর একটা হালকা পিঙ্ক। দেখতে পাচ্ছেন পুরো আছে। আমরা যখন ব্যাক করবো শপে, ভিতরে ঢুকে যাব, দেখবেন ফুল হোয়াইট হয়ে গেছে। বাট সময় লাগবে হচ্ছে এক মিনিট তিরিশ সেকেন্ড, এক মিনিট তিরিশ সেকেন্ড থেকে দুই মিনিটের মধ্যে এটা আবার আগের মতো সেম ফুল হোয়াইট হয়ে যাবে।
ওয়াও, চমৎকার একটা আজব জুতা আমরা দেখতেছি,
পুরো আজব একটা জুতা, মাত্র ভাইয়া দুই হাজার পঞ্চাশ টাকা, দুই হাজার পঞ্চাশ টাকা অফার প্রাইস।
দুই হাজার পঞ্চাশ। ওকে,
সাথে এখন থেকে যারা জুতা নিবে তাদের জন্য এক পেয়ার লেস, এক পেয়ার মোজা ফ্রি আমার পক্ষ থেকে, ঈদ পর্যন্ত
ওয়াও, চমৎকার একটা ব্যাপার। একটা মোজা এবং লেস ফ্রি পাচ্ছেন, চমৎকার একটা ব্যাপার।
ফ্রি ফ্রি থাকবে।
আপনারা যদি নিতে চান ভিডিও স্ক্রিনের বাইরে যোগাযোগ করতে পারেন।
এই যে কালারটা খুবই চমৎকার। আজব দেখাই তো, ম্যাজিক তো দেখালাম, ম্যাজিকের পরে চলে আবার চলে যায় আমাদের প্রোডাক্টগুলোতে প্রিমিয়াম গ্রেডের। এই যে sweet leather, full body suede leather, স্টিলের শেড করা, কালারটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার।
সুইট লেটারের ভিতরে চমৎকার একটা sneaker.
এটার কোয়ালিটি একদম টপ, এটাও থাকবে তিন হাজার দুশো টাকা।
ওকে,
এবার দেখাবো ট্রাভিস স্কটের, দেখতে পাচ্ছেন অলিভ লোগো, কোয়ালিটি দেখবেন, পকেট করে ফেলবেন, পকেট পকেট এভাবে ঢুকা, এভাবে পকেট করে ফেলবেন, মাত্র তিন হাজার টাকা।
কালারটাও সুন্দর। আচ্ছা, অনেকে ফাটার সম্ভাবনা থাকে।
ফাটার চান্স নেই কোনো, এরকম সোল ফাটার চান্স নেই। এটার মধ্যে ব্ল্যাক প্যান্টমটাও আছে, মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার।
বাস করে ভেঙে নিয়ে যাবেন, এটা এটা ছিল, বাস করে নিয়ে যাবেন এভাবে, মাত্র তিন হাজার টাকা।
ওকে,
এই গলফ এডিশনটা আছে, এটা থাকবে তিন হাজার দুশো টাকা। গলফ এডিশনটা তিন হাজার দুশো টাকা, একদম টপ কোয়ালিটি।
তিন হাজার দুইশো,
তারপরে এই সানব্লু আছে, আমাদের কাছে সানব্লু পেয়ে যাবেন। সানব্লুর দুটা কালার আছে, এগুলো থাকবে মাত্র ভাইয়া সাতাইশশো টাকা করে, ছাব্বিশশো টাকা দুটা কালার।
সাতাশশো টাকা, ছাব্বিশশো।
তারপরে পেয়ে যাবেন আমাদের কাছে ট্রাভিস স্কট, এটা থাকবে বাইশশো টাকা। এটার মধ্যে এটাও থাকবে বাইশশো টাকা, এই দুটো থাকবে বাইশশো টাকা।
ওকে
এটার মধ্যে আমাদের কাছে প্রিমিয়ামটা আছে, আপনারা একটু বুঝতে পারেন কিনা দেখেন প্রিমিয়ামটা নর্মালটা কোনটা। এটা হচ্ছে প্রিমিয়ামটা, একদম টপ কোয়ালিটির যেটা। আমরা দুইটা কোয়ালিটি রাখছি, এটা হচ্ছে একটু নর্মালটা, এটা থাকবে তিন হাজার দুইশো আর এটা থাকবে মাত্র বাইশশো টাকা। এটা তিন হাজার দুইশো, এটা বাইশশো টাকা।
ওকে তিন হাজার দুইশো। ওকে,
আপনারা কোয়ালিটি যাচাই করলে বুঝতে পারবেন। তারপর যাবো জর্ডান ওয়ানের মধ্যে এই একটা প্রোডাক্ট, এটা থাকবে আঠারোশো টাকা, এটা থাকবে উনিশশো টাকা। হাই লো দুটাই আছে, আঠারোশো দুই হাজার।
আচ্ছা,
তারপর নন কপি ব্র্যান্ডের একটা প্রোডাক্ট আছে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, এটা থাকবে মাত্র আঠারোশো টাকা, আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। ওকে
এই একটা আছে দেখতে পাচ্ছেন সুপ্রিম, মাত্র দুই হাজার টাকা।
ওকে
আর একটা চমৎকার প্রোডাক্ট, ভাইরাল প্রোডাক্ট, কালারটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, এটা থাকবে মাত্র উনিশশো টাকা, এটা থাকবে দুই হাজার টাকা।
ওকে,
তারপরে দেয়ালা একটু দেখালাম, এটাই ছিল আজব জুতাটা, মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা।
রাইট, দুই হাজার পঞ্চাশ টাকা,
অ্যাভেলেবেল সাইজ, যার যত পেয়ার লাগবে তত পেয়ার দেওয়া যাবে। চল্লিশ থেকে চুয়াল্লিশ, আমাদের কাছে সবগুলো চল্লিশ থেকে চুয়াল্লিশ পেয়ে যাবে। এটা আছে চমৎকার একটা প্রোডাক্ট, দেখতে পাচ্ছেন কালারটা, এটা থাকবে বাইশশো টাকা, বাইশশো টাকা।
বাইশশো টাকা। ওকে,
আমাদের ট্রিপল হোয়াইটের দুটা কোয়ালিটি রাখছে আমাদের জন্য, একটা সেভেন এ গ্রেডের আর একটা ওএম গ্রেডের। কোয়ালিটিটা একটু দেখাই দিই, এই দেখতে পাচ্ছেন এটা ওএম গ্রেডের, এটা সেভেন এ গ্রেডের, দেখতে পাচ্ছেন।
রাইট, আঠারোশো।
এটা থাকবে মাত্র আঠারোশো টাকা, এটা থাকবে দুই হাজার আটশো টাকা,
ওকে, মানে এক হাজার টাকা ডিফারেন্স।
এক হাজার টাকা ডিফারেন্স। তারপর জর্ডান ওয়ানের মধ্যে এটা থাকবে আঠারোশো টাকা, কালারটা দেখতে পাচ্ছেন সবার ফেভারিট কালার, মাত্র থাকবে আঠারোশো টাকা। এটা থাকবে ব্ল্যাক হোয়াইট অ্যাশ কালার, এটা থাকবে আঠারোশো টাকা। এবার চলে যাচ্ছে আমরা ডিওরের মধ্যে, দেখতে পাচ্ছেন লোনে খাইনেক দুটো আছে, যেটা কুট সহকারে, এটা থাকবে দুই হাজার পঞ্চাশ, এটা থাকবে দুই হাজার দুইশো, বাইশশো টাকা।
ওকে,
তারপরে নাইক এসবির একটা প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন, খুবই চমৎকার, ফুল বডি সুইট লেদার, বেশি একটা সাইজ অ্যাভেলেবেল নেই, তাড়াতাড়ি কন্ট্যাক্ট করবে। এটা থাকবে মাত্র ভাইয়া পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা,
হ্যাঁ, আমাদের কাছে পিজিয়নটাও পেয়ে যাবেন, যেটা হচ্ছে এমব্রয়ডারি করা, পিজিয়নের সাইনটা নিচে নাইক এসবি খোদাই করে দেওয়া, এটা থাকবে মাত্র উনিশশো টাকা, উনিশশো টাকা।
উনিশশো টাকা।
এই প্রোডাক্টটা তো দেখানো হয়নি মনে হয়, দেখানো হয়েছে কিনা হয়নি জানি না, আবার দেখা দিচ্ছি। খুবই চমৎকার একটা কালার, এয়ারফোর্সের, খুবই প্রিমিয়াম গ্রেডের, এটা থাকবে তিন হাজার দুইশো টাকা।
আচ্ছা,
আরেকটা আছে এসবির, এটা থাকবে মাত্র ভাইয়া ষোলোশো টাকা, ষোলোশো টাকা সুইট লেদার।
ষোলোশো টাকা। তারপরে সরাসরি চলে আসবেন ভাই, কিছুটা ডিসকাউন্ট আপনাদেরকে দেবেন ইনশাল্লাহ।
ডিসকাউন্ট করে দেবে ইনশাল্লাহ, যতটুকু পারি ইনশাল্লাহ ডিসকাউন্ট করে দিবে। এবার দেখাবো এবছরের সবচেয়ে ভাইরাল প্রোডাক্ট, যেটা সবচেয়ে বেশি সেল হচ্ছে, জর্ডান থ্রি ক্যাকটাস। কালারটা তো দেখতে পাচ্ছেন, আজকে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস দিব। ওর এইরকম প্রিমিয়াম বক্স সহ দেখতে পাচ্ছেন বক্সটা, আওয়াজ করবে, লাফালেও ভাঙবে না বক্স, এমন বক্স।
আচ্ছা,
সক্স মৌজা তো ফ্রি আছে। এটা থাকবে মাত্র ভাইয়া ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো টাকা। ওকে,
তার এটাও থাকবে ছাব্বিশশো টাকা, এই যে এই কালারটা ছাব্বিশশো টাকা। তারপরে লুইস বাটনের এটা আমাদের কাছে forty one forty size available আছে, মাত্র অফার প্রাইস দিচ্ছি মাত্র আঠাশশো টাকা।
আঠাশশো টাকা,
চার হাজার টাকা সেল করছি, মাত্র আঠাশশো টাকা থাকবে। তারপরে পেয়ে যাবেন আমাদের কাছে জর্ডান থ্রির মধ্যে নর্মাল গ্রেড, নর্মাল বলতে একটু ওইটার চেয়ে নর্মাল, এটা থাকবে মাত্র দুই হাজার টাকা, দুইটা কালার জর্ডান লোগো খোদাই করা আছে, এটা থাকবে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
তারপর এটা পেয়ে যাবেন আমাদের কাছে, এটা থাকবে মাত্র দুই হাজার টাকা।
ওকে,
জি জি দুই হাজার টাকা। এবার ফিতা ছাড়ার মধ্যে তিনটা কালার আছে, একটা কালার, একটা কালার, একটা কালার, এগুলো থাকবে মাত্র চোদ্দশো পঞ্চাশ।
একটু ক্যাজুয়াল টাইপের ভিতরে ক্র্যাক ফুল।
ক্র্যাক ফুলের একটু কোয়ালিটিটা দেখাই, এগুলো ভাইয়া রাফ টাফ ইউজ করবে, লেদার কিছু হবে না, মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
এয়ারফোর্সের গুলো একটু দেখা দেন, এগুলো সব একটা রেট দিয়ে দিবে। এই একটা কালার, এটা আমি বলি এই দুইটা প্রাইস থাকবে মাত্র আঠারোশো করে, আঠারোশো টাকা করে।
আঠারোশো টাকা করে।
এরপরে এয়ারফোর্সের দেখা দিচ্ছি, এটা তো দেখাইছি, এই একটা কালার, এগুলা রেট এখন যেগুলো বলবো এগুলো সব এক রেট। এই একটা কালার খুবই চমৎকার দেখতে পাচ্ছেন, লুইস বাটনের এই একটা কালার,
আপনারা একটা নজর দেখে নেন, ভালো লাগলে।
হ্যাঁ এই একটা কালার, যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবে। এটা একটু হোয়াইটের মধ্যে, ভিতরে উপরে ক্র্যাক লেদার করা।
আচ্ছা,
ডিওরের একটা কালার, এয়ারফোর্সের এই একটা কালার, এটা পুরা সুইট লেদার। যারা ফাটা চান, ফাটা নিয়ে চিন্তা করেন তাদের জন্য এটা, এটা দেখবেন। আরেকটা প্রোডাক্ট হচ্ছে যে আপনার এটা, এই যে দেখতেই পাচ্ছেন, আরেকটা এটা। এগুলা এখন যেগুলো দেখেছি সবগুলা ষোলোশো পঞ্চাশ, সবাই কিনতে পারবো মতো মাত্র ষোলোশো পঞ্চাশ, সক্স লেস ফ্রি, ষোলোশো পঞ্চাশ টাকা, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস।
ষোলোশো পঞ্চাশ। আচ্ছা,
এরপরে এসবির এটা আছে বক্স, এটা থাকবে তিন হাজার টাকা, অরিজিনাল বক্স ডেবিট, দুই পাশে দুই ডিজাইন।
র্যাবিট র্যাবিট
তারপর পেয়ে যাচ্ছে আমাদের কাছে সাম্বা, সাম্বার ফুল ব্ল্যাক, হোয়াইট ব্ল্যাক, তারপরে এটাও হোয়াইট ব্ল্যাক, এটাও হচ্ছে black, white black, ash colour, তিনটা কালার। এগুলো থাকবে মাত্র ভাই আঠারোশো পঞ্চাশ, সাম্বা আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ। ওকে
সাম্বার মধ্যে এটাও থাকবে, এটা প্রাইস বেশি ছিল, এটাও দিয়ে দিচ্ছে আঠারোশো পঞ্চাশ, চমৎকার একটা আঠারোশো পঞ্চাশ।
ওকে, চমৎকার একটা স্নিকার, সোলটা দেখেন,
তারপরে দেখাবো আলট্রা, এডিডাস আলট্রার মধ্যে, এডিডাস আলট্রা এই একটা কালার আছে আমাদের কাছে, দুইটা কালার এডিডাস আলট্রা, একটা হচ্ছে ব্ল্যাক কালার, এই যে এই দুইটা কালার মাত্র আঠারোশো করে, আঠারোশো টাকা, আঠারোশো টাকা।
আঠারোশো টাকা করে,
এটা দেখাচ্ছি নাইক জুম, আমাদের কাছে নাইক জুম পেয়ে যাবেন দুটা কালার, একটা ব্ল্যাক একটা হোয়াইট। নাইক জুমের দুটা কালার পেয়ে যাবেন, একেবারে লাইট ওয়েট, একশো গ্রাম হবে।
একেবারে লাইট ওয়েটের ভিতরে,
মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস বারোশো পঞ্চাশ টাকা, সাথে মোজা ফ্রি, মোজা ফ্রি, সাথে মোজা ফ্রি, কোয়ালিটি থাকবে একদম টপ।
বারোশো পঞ্চাশ, সাথে মোজা ফ্রি।
সাথে এক, তার সাথে দেখতেই পাচ্ছেন একটা ব্যাগ পাবেন, একটা সার্টিফিকেট পাবেন। আমি একটু দেখাই দিই, একটা ব্যাগ থাকবে এরকম নাইকের, একটা নাইকের এরকম ব্যাগ থাকবে লোগো দেওয়া, আর একটা সার্টিফিকেট থাকবে, মাত্র বারোশো পঞ্চাশ টাকা, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, সাথে মোজা ফ্রি, এও দিবে না। এবার চলে যাচ্ছি ফেয়ার অফ গডে। ফেয়ার অফ গড দেখতে পাচ্ছেন চমৎকার তিনটা কালার আছে, একটা অ্যাশ, আর একটা ব্ল্যাক হোয়াইট, আর একটা হচ্ছে ব্রাউন।
একটা আনকমন লুকিং এর ভিতরে চমৎকার,
আনকমন লকিং স্টাইলিশ লোক, যারা বাইক রাইড করেন তার জন্য বেস্ট হয়, মাত্র ভাই আঠাশশো টাকা, আঠাশশো টাকা।
আঠাশশো টাকা,
তারপর চলে যাচ্ছি ক্যাম্পাসের মধ্যে। এই প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন রাবার সোলের মধ্যে, একদম কিছুই হবে না, ব্যান্ড করে পরবেন যেমন মন চায়। দেখতে পাচ্ছেন এটার প্রাইস দিচ্ছি মাত্র ভাইয়া ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ,
এটা প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন ক্যাম্পাসে, এটা আবার প্রিমিয়াম গ্রেডের, এটা হচ্ছে যেটা হাইট করা যায় লেস, তারপরে এক্সট্রা লেস আছে, এটা সব, এটা হচ্ছে মাত্র তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
তিন হাজার টাকা,
ইয়ারের প্রোডাক্ট দেখতে পাচ্ছেন এই দুটা ভাইরাল কালেকশন, দুটা কালার তেইশশো টাকা, তেইশশো টাকা।
তেইশশো টাকা,
এরপরে পেয়ে যাচ্ছেন এই যে এই তিনটা প্রোডাক্ট, একটা কালার, একটা কালার, আরেকটা একটা কালার, এগুলো হচ্ছে ওয়েম গ্রেড, এগুলো থাকবে তেইশশো টাকা।
এবার চলে যাবো জর্ডান ফোরের সবচেয়ে ভাইরাল প্রোডাক্ট। অনেকগুলা কালার দেখেন, মধু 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 পরের মতো করে রাখছি। তারপর আমাদের কাছে প্রোডাক্ট আছে হচ্ছে জর্ডান ফোরের তো হিউজ কালেকশন দেখালাম। আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে রেড টেপের দুটা প্রোডাক্ট। রেড টেপের প্রোডাক্ট দুটো একটু দেখাই দিই, একদম প্রিমিয়াম বক্স হয়।
বক্স তো সেই
এই যে বক্স দেখতে পাচ্ছেন, প্রোডাক্টটা দেখেন খুবই চমৎকার প্রোডাক্ট দেখতে পাচ্ছেন। এই একটা কালার, আরেকটা কালার আছে দেখাই দিই, এই একটা কালার বক্স সহ পেয়ে যাবেন, এটাও হোয়াইট ব্ল্যাক। এগুলো দিচ্ছি মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, একদম ধামাকা প্রাইস তেরোশো পঞ্চাশ টাকা, সাথে সক্স ফ্রি, সক্স ফ্রি।
তেরোশো পঞ্চাশ,
তারপরে থ্রি ফিফটি এটা পাবেন মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো টাকা,
এগুলো বেশি সাইজ না, এখন যেগুলো দেখাচ্ছি এটা পাবেন মাত্র পনেরোশো টাকা। তারপরে ল্যাম্বরগিনি চল্লিশ সাইজ, এটাও চল্লিশ সাইজ, এগুলো থাকবে মাত্র এক হাজার টাকা, এটা থাকবে মাত্র পনেরোশো টাকা। তারপর অল স্টার এটা আছে ফর্টি ওয়ান সাইজ, মাত্র ভাই আঠারোশো টাকা, আঠারোশো টাকা।
আঠারোশো টাকা,
তো আমাদের কাছে এটা এটা আছে থার্টি নাইন সাইজ, মাত্র ভাই বারোশো টাকা, বারোশো টাকা।
বারোশো টাকা।
আমাদের হিউজ পরিমাণে কালেকশন আরো আসবে, সামনের ভিডিওতে আপডেট পাবেন। এটুকু এই আজকের মতো এটুকু। আসসালামু আলাইকুম।
তো বন্ধুরা, আজকে কেমন লেগেছে অবশ্যই মূল্যবান মতামত কামনা করছি। আর যদি কোনো জুতা পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে ভাইদের সাথে যোগাযোগ করবেন। দেখা যাবে আগামী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই থাকবেন। আল্লাহ হাফেজ।